ভারতের কোন রেল স্টেশনে প্রবেশের জন্য ভিসা আর পাসপোর্টের প্রয়োজন হয়? উত্তরটি হচ্ছে ভারতের শুধুমাত্র একটি রেলওয়ে স্টেশনে প্রবেশ করতে ভিসা ও পাসপোর্টের প্রয়োজন হয়, আর সেটি হলো আটারি শ্যাম সিং রেলওয়ে স্টেশন, যা পাঞ্জাবে অবস্থিত। আসলে যেহেতু এটি একটি আন্তর্জাতিক সীমান্ত রেল স্টেশন, তাই এখানে প্রবেশের জন্য পাসপোর্ট ও ভিসা বাধ্যতামূলক। তবে এটি ভারত পাকিস্তান সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি এর অভাবে আমাদের শরীরে কোন রোগ? উত্তরটি হচ্ছে ভিটামিন বি এর অভাবে আমাদের শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে, কারণ ভিটামিন বি কমপ্লেক্সে মোট 8টি ভিটামিন থাকে, যা শরীরের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণ করে। তাই এর অভাবে বেরি বেরি, দুর্বলতা, পেশি ব্যথা, হৃদরোগ, মানসিক বিভ্রান্তি, ত্বকের সমস্যায় ডায়রিয়া, মাথা ঘোরা এবং হাত ও পায়ে ঝিরঝির ধরা সমস্যা দেখা দিতে পারে। 3 নম্বর প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কোন তেল মুখে লাগালে মুখের কালো দাগ দূর হয়ে যায়? উত্তরটি হচ্ছে রাতে ঘুমানোর আগে কিছু প্রাকৃতিক তেল ব্যবহার করলে মুখের কালো দাগ, পিগমেন্টেশন ও ব্রণের দাগ কমে যেতে পারে। তাই বিশেষজ্ঞরা বলেছেন রাতে ভিটামিন ই তেল, নারকেল তেল, বাদাম তেল, টি ট্রি অয়েল ব্যবহার করা যেতে পারে। তবে সঠিক নিয়মে যত্ন ও হাইড্রেশন বজায় রাখা খুবই জরুরি। পরবর্তী প্রশ্ন, একটি ময়ূরের জীবনকাল কতদিনের হয়ে থাকে? উত্তরটি হচ্ছে একটি ময়ূরের গড় আয়ু সাধারণত 15 থেকে 20 বছর হয়। তবে ভালো পরিবেশ ও সঠিক যত্ন পেলে তারা 25 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, চর মিনার ভারতের কোন শহরে অবস্থিত? উত্তরটি হচ্ছে চর মিনার ভারতের তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ শহরে অবস্থিত, যা 1991 সালে মোহাম্মদ কুলির কুতুব শাহ নির্মাণ করেছিলেন। আসলে মোহাম্মদ কুলি কুতুব শাহ গোলকোন্ডা থেকে হায়দ্রাবাদ শহরে তার রাজধানী স্থাপন করার পর এটি নির্মাণ করেন। তবে এটি একটি স্মৃতিস্তম্ভ এবং মসজিদ হিসেবে পরিচিত।
পরবর্তী প্রশ্ন, আজকাল মোবাইল ফোন নিয়ে হাতে একবার হলেও গুগল ব্যবহার করেননি এমন মানুষ খুবই কমই আছে, কিন্তু এই গুগল কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে গুগল 1998 সালের 4 সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে প্রতিষ্ঠিত হয়। তবে ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন এটি প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু বর্তমান সময়ে পৃথিবীর শীর্ষ সার্চ ইঞ্জিন হল গুগল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী প্রশ্ন, বাচ্চারা ঘুড়ি উড়াতে খুব ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম ঘুড়ি উড়ানো চল শুরু হয়েছিল? উত্তরটি হচ্ছে পৃথিবীর প্রথম ঘুড়ি উড়ানোর প্রচলন শুরু হয়েছিল চীন দেশে, যা পরবর্তী সময়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং আজ এটি শিশু ও বড়দের অন্যতম জনপ্রিয়তম একটি বিনোদন। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন এক মুঠো বাদাম খেলে কি হয়? উত্তরটি হচ্ছে প্রতিদিন এক মুঠো বাদাম খেলে শরীরে অনেক উপকার হয়ে থাকে, কারণ বাদামে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ও খনিজ থাকে, যা হৃদযন্ত্রকে ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে এবং ত্বক ও চুলের উন্নতি করে। কিন্তু অতিরিক্ত বাদাম না খাওয়াই অনেক ভালো। তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার তিনটি চোখ আছে? উত্তরটি হচ্ছে আসলে পৃথিবীতে এমন প্রাণী আছে যার তিনটি চোখ আছে, আর সেটি হলো টুয়াটারা। তবে টুয়াটারা দেখতে অনেকটা টিকটিকির মতো হলেও এদের তৃতীয় চোখটি মাথার উপরে অবস্থিত এবং এই তৃতীয় চোখটিকে পিনিয়াল চোখ বলা হয়, কারণ এটি আলো শনাক্ত করতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন জিনিস পান পাতার উপরে রেখে খেলে লম্বা রেসের ঘোড়ায় পরিণত হওয়া যায়? উত্তরটি হচ্ছে এক চিমটি লবণ, একটি এলাচ, একটি লবঙ্গের সাথে সামান্য মধুপান পাতার উপরে নিয়মিত খেলে লম্বা রেসের ঘোড়ায় পরিণত হওয়া যায়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি হচ্ছে বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেছিলেন?
উত্তরটি হচ্ছে Bengal Chemical and Pharmaceuticals Limited প্রতিষ্ঠা করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তবে তিনি একজন প্রখ্যাত বিজ্ঞানী, রসায়নবিদ ও শিল্পোদ্যোগী ছিলেন, কিন্তু বর্তমানে এটি ভারত সরকারের মালিকানাধীন সংস্থা। বন্ধুরা, ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দিবেন। তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্যোদয় দেখা যায়? উত্তরটি হচ্ছে, ভারতের সবচেয়ে প্রথম সূর্যোদয় দেখা যায় অরুণাচল প্রদেশের ডোং গ্রামে, কারণ এটি ভারতের সর্বোচ্চ পূর্ব দিকের গ্রাম যা চালাং জেলায় অবস্থিত। তবে এখানে সাধারণত সকাল 4টে থেকে 7:30 নাগাদ পর্যন্ত সূর্যোদয় হয়। আজকের সর্বশেষ প্রশ্ন, সকাল সকাল কিছুটা করে বাদাম খেলে কি বুদ্ধি বেড়ে যায়? উত্তরটি হচ্ছে, সকাল সকাল কিছুটা বাদাম খাওয়া বুদ্ধি বাড়াতে সহায়ক হতে পারে, কারণ বাদামে রয়েছে ভিটামিন ই, যা মস্তিষ্কের সেলকে শক্তিশালী করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া বাদাম চিন্তা শক্তি এবং মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে।